দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে, শাহিওয়াল, দেশাল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আর আমরা দেখছি যে এই পাশে কিন্তু আরো বেশ কিছু বাঁধা আছে, এই যে দেখছেন আপনার রাস্তার উপরে। তো আমরা এই সব গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আমরা এই পাশে দেখছি খাদেমুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
আচ্ছা, টোটাল কয়টি গরু যাচ্ছে আজকে?
আজকে করে যাবে ভাই একত্রিশ একত্রিশটা ভাই।
একত্রিশটা। কোথায় কোথায়?
চট্টগ্রামে যাবে আমার ওই পুরানা পার্টি, আর ময়মনসিংহ ভালুকা যাবে দশটা।
চট্টগ্রাম যাবে পুরানা বলতে এর আগে নিয়ে গেছিল, কয়বার নিয়ে গেছে?
হ্যাঁ, অনেকবার।
অনেকবার। তাহলে ওগুলো বেশ কয়েকবার ওগুলো নিয়ে গেছে।
জি,
আসসালামু আলাইকুম ভাই, চট্টগ্রাম থেকে।
সালাম ভাই, ভালো আছেন?
আজকে আসছে ভাই বেড়াইতে আর কি কালকে।
জি ভালো আছেন। আচ্ছা, আমরা দেখলাম গতকালকে কাহারোলে কিনছিলেন, টোটাল কয়টা কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কিন্তু তেরোটা,
তেরোটা। আর আজকে কিনলেন নেকমরদ হাটে ষাটটা, টোটাল বিশটা।
আজকে হলো সাতটা।
আর বাকিগুলা
বাকিগুলো ওটা অন্য পার্টির
অন্য পার্টির, ওগুলো কোথায় যাবে?
বলে ময়মনসিংহ ভালুকা যাবে ভাই, ভালুকা
ময়মনসিংহ ভালুকা। আচ্ছা, এর আগেও তো বেশ কয়েকবার নিয়ে গেছেন মেবি, ওগুলো কেমন প্রফিট আসছে সব মিলিয়ে?
হুম, মোটামুটি আছে,
মোটামুটি আসছে। এবার যে নিয়ে যাচ্ছেন এগুলো মানে টার্গেট কত দিনের মধ্যে সেল দেবেন না কাটাই?
দেখি সপ্তাহ দশ দিন যা লাগে।
কাটাই করবেন। ও আচ্ছা, আপনারা কি মানে কেজি দরে বিক্রি করেন?
আমরা ফার্ম, হ্যাঁ না, আমরা ফার্মে বিক্রি করি, কষায় আছে কষারে নিয়ে যায়।
ও ও আচ্ছা, আপনারা যে ফার্মে রাখবেন, ফার্মে এখন কষাই এসে দাম দর করে কিনবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে সব মিলিয়ে কিনলেন, সবই তো মাংসের গরু,
হ্যাঁ, সব মাংস।
সব মাংস
কত টাকা মন ধরে আপনার কাছে মনে হলো কেনা গেছে?
আমার মনে তো তিরিশ একত্রিশ পড়তে পারে। আপনাদের এখানে কম হচ্ছে, আমার মনে তিরিশ একত্রিশ, কেন আমরা সাথে আপনার মিলবে না, মাপটা মিলবে না।
কেন কেন মিলবে না কেন?
মাপ হলো আপনারা যে মাপ, এই মাপ আপনার চলে না, চিটাগাং হয় না।
হ্যাঁ, মানে আপনাদের ওই যে হাড় টাড় সব কিছু পৃথক, আপনারা শুধু গোস্তটা ধরেন, আর আমাদের এখানে হাড়টা সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা খাদিমুল ভাই, এখানে তো আমরা গোস্ত কিনতে গেলে হাড় দেয় এক পোয়া এক কেজিতে, তা হাড় সব মিলিয়ে আপনারা আইডিয়া করেন একটা, তা আপনারা এই যে সব মিলিয়ে কত টাকা মন ধরে কেনা গেল আইডিয়া করছেন?
জি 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 ভাই, আঠাশ পড়বে সারগুলো।
আঠাশ পড়ে যাবে। আর আপনাদের হাড় বাদ দিয়ে শুধু গোস্তগুলো পড়বে তিরিশ একত্রিশের মতো পড়ে যাবে।
তিরিশ পড়বে, তিরিশ একত্রিশ পড়বে। আর বলতে নলা সহ আর কি, নলা বাদ দিলে তো
হ্যাঁ
ওরা কিছু কিছু জিনিস
বত্রিশ পড়বে।
হ্যাঁ, কিছু কিছু বাদ দাও।
বাদ দেয় আর কি, রোগ বাদ দেয়, এই যে
হ্যাঁ
অনেক কিছু বাদ
নোলাগুলো এটাকে বাদ দেয়, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাদ পড়ে যায়,
চিটাগাং মার্কেটে বাদ।
মাথার মাংসটা এটা বাদ দেয়, সব বাদ দেয়।
এটা বাদ দেয়। আর এখানে এগুলো মোটামুটি ধরা হয়। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই, আসেন দেখি, আসেন দেখি গরুগুলো দেখি। এই যে এখানে এগুলা শুরু কোনটা, এটা থেকে
হ্যাঁ, গরু আরো আসতেছে, এখানে কয়টা আছে আসতেছে।
আরো আসতেছে, এটা একটা। সর্বোচ্চ কত দামের আছে ভাই?
দুই লাখ টাকা দামের আছে
দুই। সর্বনিম্ন
সর্বনিম্ন, সব এলা লাখের উপরে, সব লাখের বিশ তিরিশ।
লাখের উপরে। এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার। আচ্ছা, ও রেস্ট করুক, রেস্ট করুক, থাক।
গরু রেস্ট করতেছে তো ভাই, দূরের পথে যাবে তো।
চার পাঁচ, থাক থাক থাক। ছয়, রেস্ট করুক। এটা সাত, এটা আট, নয়, নয়, এটা দশ, দশ। এটা কি গাভী? গাভী?
জি ভাই বলো বলো।
ও বকনা। এগারো, এখানে এগারো, ও পাশে একটা আছে বারো, আর বাকিগুলো আসতেছে।
জি
আর ওই পাশে আমরা চলেন তো ওগুলো দেখে নেই। ওগুলো যাবে কোথায়? ময়মনসিংহ ভালুকা। তাহলে এই ট্র্যাকে যাবে ভালুকা নাকি? ভালুকা ময়মনসিংহ। আর এই ট্র্যাকে যাবে চট্টগ্রাম। আচ্ছা চলেন আমরা ওই গরুগুলো দেখি। ওগুলো ছিল আপনার প্যাকেজের?
জি ভাই
কয়টা ছিল ভাই?
দশটা ভাই, দশটা
দশটা। ওই দশটার মধ্যে দশটাই যাচ্ছে না প্লাস মাইনাস হয়েছে?
না দশটাই।
দশটাই। আচ্ছা আমরা একটু দেখি।
উনি আমার এর আগে আরো প্যাকেট দিচ্ছে তো,
হ্যাঁ,
উনি আমার এর আগে আরো প্যাকেট দিছে।
এর আগে প্যাকেজ নিয়েছিল।
হ্যাঁ আরো প্যাকেট দিচ্ছে, মানে পুরানা আমার।
আচ্ছা এটা একটা,
জি
এটা একটা, এখানে এটা একটা।
বড়
এ প্যাকেজের রেট কত ছিল ভাই?
একাশি হাজার পাঁচশো ভাই।
একাশি হাজার পাঁচশো।
হুম ভাই
এটা দুই, এটা তিন,
হুম বাজার দিকে ভাই,
চার,
বাজার দিকে ভাই, বাজার দিকে
পাঁচ,
এক না পরে আসেন, আপনাকে কামলা সারাই খালি
ছয়, সাত, আট,
আর এখানে দুই।
নয়, দশ। তাহলে এখানে দশটা। এই দশটা যাবে ময়মনসিংহ ভালুকা। আচ্ছা খাদেমুল ভাই, এই যে এই যে দেশি দেশাল জাতের গরু, এগুলো কত টাকা মন ধরে কেনা যাবে এখন?
জি এগুলো যদি মন বলি তিরিশ পার হতে হবে ভাই পুষার জন্য, না আসবে না।
হ্যাঁ, মানে এগুলো যেহেতু পোষার জন্য, এটা মাংস হিসাবে আসবে না, হিসাবে আসবে না।
এই যে একটা গাড়ি আসতেছে, আরো গরু আসতেছে আমার, বাকিগুলো আসতেছে, ওগুলো দেখার মতো গরু ভাই, একটু দেখাই আন গরুগুলো।
আচ্ছা আসতে ওই বাকিগুলা বাকিগুলা এই গাড়িতে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে কয়টা আছে? আচ্ছা এখন কেউ যদি মাংসের গোলা কিনতে চায় কত টাকা মন ধরে কেনা যাবে?
এগুলো
হ্যাঁ দেশাল জাতের গুলা
এগুলো মনে করেন কিনতে হবে ভাই, কেনার উপর ডিপেন্ড করে ভাই। মনে করেন সর্বোচ্চ আঠাইশ উনত্রিশ এরকম কিনা যায়।
কেনার উপর আঠাশ উনত্রিশ এ ধরনের কেনা যায়। আচ্ছা, আর আপনি তো কেনাকাটার সাথে আছেন, তো একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন একটু।
জি ভাই যান। Zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ।
Zero one seven five zero seven double one seven three two. তো চলেন তো গরুগুলো কোনগুলো নামতেছে আমরা দেখে নিই। গরুগুলো এগুলা এগুলো প্রত্যেকটা টোকেন দেওয়া আছে, কোনটা কত কেনা যাতে সে তাড়াতাড়ি বুঝতে পারে, এই জন্য প্রত্যেকটাই
হুম জি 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 ভাই, জি জি দোকান দেওয়া।
লাগানো আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।